অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায়, উর্মির দেওয়া ওষুধের কারণে সূর্য সব কিছু ভুলে যায়। তখন রূপা এসে সূর্যকে বলে, বাবা তুমি চলো, মা অনেক বিপদে আছে। তখন উর্মি বলে, দাদাই আপনি আমার কথা শুনুন, ওদের কথা শুনতে হবে না। তখন সূর্য বলে, কে ওর বাবা, কার কথা বলছে ও? তখন ওখানে কৃষ্ণ চলে আসে আর বলে, রূপা মা বিপদে আছে, তাড়াতাড়ি যেতে হবে, চলো। তখন সবাই মিলে থানায় এসে দেখে দীপাকেও সোনার সাথে আটকে রাখা হয়েছে। তখন ওরা বলে, কি করেছে দীপা সেনগুপ্ত যে ওনাকে আটকে রেখেছেন? তখন পুলিশ অফিসার বলে, উনি আমাদের একটি কর্মীকে থাপ্পড় মেরেছে, তাই ওনাকে আমরা আটকে রেখেছি। তখন সোনা বলে, মা যাও, তোমার প্রেমিক এসেছে তোমাকে ছাড়াতে। এই কথা শুনে অবিনাশ অবাক হয়ে সোনাকে বলে, তুমি এটা কি বলছো মা? তখন সূর্য সোনাকে বলে, তুই ওনাকে মা বলছিস কেন আর উনি বা তোকে মেয়ে বলছে কেন? আমি কিচ্ছু বুঝতে পারছি না। তখন ওখানে উর্মি চলে এসে বলে, দাদাই আপনি এখানে থাকতে হবে না, আপনি এখান থেকে চলুন, আপনি অনেক অসুস্থ আছেন। এরপর রূপা বলে, বাবা তুমি এখনও কিছু মনে করতে পারছো না? তখন সূর্য বলে, কে আপনার বাবা? তখন রূপা বলে, তুমি আমার বাবা আর দীপা আমার মা আর সোনা আমার বোন। তখন সূর্য রূপার ছোটবেলার কথা মনে করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যায়। এটা দেখে দীপা প্রার্থনা করতে থাকে। তখন সোনা বলে, থাক, আপনাকে আর আমার বাবার আর আমার জন্য কোনো চিন্তা করতে হবে না। সবথেকে আমি বড় ভুল করেছিলাম যেদিন আমি আপনাকে ফুলমা বলে মেনে নিয়েছিলাম। তখন রূপা দীপাকে বলে, মা তুমি চলে এসো। এরপর দীপা যখন চলে আসে তখন পুলিশ অফিসার বলে, আপনাকে ক্ষমা চাইতে হবে। তখন দীপা তার কাছে ক্ষমা চায় আর গিয়ে সোনাকে বলে, তুই চিন্তা করিস না মা, আমি তোকে এখান থেকে বের করে নিয়ে যাব। তখন সোনা বলে, তোমাকে চিন্তা করতে হবে না, তুমি এখান থেকে চলে যাও। আজকে তোমার জন্যই আমার এই অবস্থা, আমি আজকে এখানে এসেছি, আমার কেউ নাই, আমার সব থেকে বড় ভুল তুমি আমার মা আর আমি তোমার মেয়ে হয়েছি। তখন রূপা মাকে বলে যে, মা এখান থেকে চলো। হ্যাঁ বন্ধুরা, এটাই ছিল আগামী আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।